যারা আমরা গরমের ভিতর বাংলাদেশে বাইক চালাই তাদের কিন্তু দেখা যাচ্ছে যারা একটু নেকেড স্পোর্টস বাইকগুলো চালায়, যেমন আমার মতো N250 আছে অথবা আদার্স বাইকগুলো আছে, সে বাইকগুলো যারা ইউজ করি তাদের কিন্তু সবসময় দেখবেন যে যারা একটু আপনার হাফ স্লিভ বা হাফ গেঞ্জি অথবা হাফ টি শার্ট পরে বাইকগুলো চালায়, তখন আমরা একটা মেন সমস্যা যেটা পড়ি সেটা হলো আমাদের অতি সহজেই কিন্তু হাঁফিয়ে যায়। দেখা গেল আপনার 10 কিলোমিটার 20 কিলোমিটার চালাইলে হাঁফায় যায়। এখন কেন হাঁপায় যায় সেটা আজকে আপনাদের আমি বলবো যে আপনারা অল্পতেই কেন হাঁপিয়ে যান বা এই হাঁপানো থেকে কি করে পরিহার করা যায় সেটা নিয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো এখন আসেন মূল ভিডিওতে জাম্প করা যাক। আমি দেখছি, আমি যখন আপনার Yamaha FZ version 2টা ইউজ করতাম তখন আমার আপনার হাফ স্লিপ পরে প্রচুর পরিমাণে বাইক চালানো হতো। এখন ওই টাইমে হাফ স্লিপ পরে বাইক চালানোর ফলে আমার যেটা হয়েছে বা আমি যেটা রিয়েলাইজ করতে পারছি যে বাইকে চালানোর সময় আমার মানে প্রচণ্ড আপনার হাঁপানি হাঁপানির মতো একটা ফিল আসতেছে। এখন কেন গরমকালে এই সমস্যাটা হয় বা শীতকালে তো এই প্রবলেমটা আমরা ভুগি না? শীতকালে আপনি ভুগবেনও না, কারণ শীতকালে আমাদের বায়ুমণ্ডলে এত পরিমাণে আপনার বাষ্প বা আপনার যে শরীর থেকে পানি টেনে নেওয়ার একটা প্রবণতা, শোষণ করার প্রবণতা এটা থাকে না। গরমকালে আমাদের দেশে বা আমাদের বায়ুমণ্ডলে প্রচণ্ড পরিমাণে আপনার পানি শোষণের একটা ক্ষমতা আমরা লক্ষ্য করি, বা শরীর থেকে পানি কিন্তু অটোমেটিক শুষে শুষে নেয়। এটা আপনার শুধু গরমকালেই হয়। শীতকালে এই সমস্যাটা আপনারা দেখেন না, কারণ শীতকালে আমাদের দেশে পানি অত একটা শোষে না। অন্য দেশের শীতের মতো আমি জানি না অন্য দেশে কি হয় বা অন্য দেশে আছে কিনা, যেসব দেশে আসলে স্নোফল হয় ওইসব দেশের কথা আমি বলতে পারবো না, কারণ আমার এখনও তৌফিক হয় না ওইসব দেশে যাওয়ার। তো এখন আসেন আমাদের দেশে যারা গরমকালে বাইক রাইড করেন তারা দেখবেন যে আপনি 50 কিলোমিটার চালাচ্ছেন কিন্তু হাঁপায় যাচ্ছেন। এটার পরিত্রাণ কিভাবে করা যায়? আপনি হয়তো উইন্ড ব্রেকার পরে বাইক রাইড করবেন, অথবা আপনি ফুল স্লিভ কোনো T shirt, full sleeve shirt, full sleeve কোনো কিছু পরে বাইক রাইড করার চেষ্টা করবেন। এখন অনেকে বলবেন ভাই আমি তো হাফ স্লিভ পরে অনেক বছর ধরে রাইড করি, কিন্তু আমি ওই জিনিসটা রিয়েলাইজ করতে পারতেছি না, আমি ওই জিনিসটা বুঝতে পারতেছি না যে আমারও কি এরকম হচ্ছে কিনা। এখন আপনি একটা জিনিস দেখেন, আপনি যখনই বুঝবেন যে আপনি অল্প জায়গা, মনে করেন এখান থেকে ধরলাম 100 কিলো, এখান থেকে ধরলাম 50 কিলো রাইড আপনি একটানা করলেন, ওই অবস্থাতে আপনার যখন দেখবেন যে প্রচুর পরিমাণে মানে একটা আনিজি আনিজি ফিল আসতেছে না যে আমি দৌড় কেন আসলাম বা কেন বাইকটা আজকে বের করলাম বা বাইক চালাতে আর ভালো লাগতেছে না, দূর অনেক গরম পড়ছে, এরকম যদি আপনার ফিল হয় তখন আপনি বুঝবেন যে আপনার সাডেন টাইমের জন্য ওই প্রবলেমটা হয়েছে যে জলবায়ু এবং আবহাওয়ার সাথে ভারসাম্য হচ্ছে না আপনার শরীরের, এই কারণে আপনার শরীর থেকে পানি শূন্যতা ভাবটা আসতেছে। এটা আপনি একটা জিনিস দেখবেন, যখন আপনি গরমকালে বাইক চালান, যখন গরম পড়া ধরে তখন আপনার 40 ডিগ্রি ছাড়া যায়, 41 হয়ে যায়, 42 হয়ে যায়। তো 40, 38, 37 এগুলো তো আমাদের মানে কমন ফিগার তাপমাত্রার। সো 37, 38, 35 প্লাস যখন আপনার তাপমাত্রা থাকে তখন দেখবেন আপনাদের কথা বলার সময় মুখটা শুকিয়ে যাচ্ছে, বা আপনি বাইক রাইড করার সময় আপনার মুখটা শুকিয়ে যাচ্ছে, বারে বারে পানি দিস না পানি দিস নার মতো চলে আসতেছে। যখন আমি কথা বলতেছি তখন আমার কিন্তু পানি তৃষ্ণার মতো একটা বিষয় আসতেছে। এখন এরকম যখন প্রবলেমগুলো হয় তখন আপনারা বা আমরা একটা জিনিস সবার আগে রিয়েলাইজ করতে পারি যে গরমকাল পানি শূন্যতা শরীরে হয়েছে বা পানি শূন্যতার কারণে এরকম হয়েছে। আর গরমকালে দেখবেন আপনারা কোনো কাজ করার ক্ষেত্রে অল্পতেই কিন্তু হাঁপিয়ে যান, এটা স্বাভাবিক। আপনি শীতকালে যখন আপনি একদম ফুল শীত, বাংলাদেশে পৌষ মাঘ মাস চলে, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে দৌড়াতে পারবেন বা আপনি দৌড়িয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় অতি সহজে যেতে পারবেন। কিন্তু গরমকালে আপনারা কিন্তু সেই জিনিসটা করতে পারবেন না, because of গরমকাল ইজ গরমকাল। গরমকালে আপনারা অল্পতে হাঁপিয়ে যাবেন, যেহেতু রোদ আমাদের শরীর থেকে অনেকগুলো আপনার নিউট্রিশন আছে, অনেকগুলো আপনার খনিজ পদার্থ আছে যেগুলো চুষে নেয়। ইভেন রোদের মাধ্যমে অনেক আপনার অসুখ থেকে যেমন আমরা রক্ষা পাই, ইভেন অনেক অসুখ সৃষ্টির মূল কারণই হলো এই রোদ। এই রোদটা একটা আশীর্বাদ। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যখন আপনি ফুল স্লিভ, আপনি ফুল হাতার শার্ট, ইভেন ফুল হাতার গেঞ্জি, ইভেন আপনি যদি উইন্ড ব্রেকার ইউজ করেন, তখন দেখবেন আপনার এই সমস্যাটা হচ্ছে না যে গরমের সময় আপনি হাঁপিয়ে গেছেন বা গরমের সময় আপনি বাইক চালাতে আনিজি আনিজি ফিল হচ্ছে। আমি জানি না ভিডিওটা কখন বন্ধ হয়ে যায়, কারণ ক্যামেরাতে অত পরিমাণে চার্জ নাই। আমি ভিডিওটা বেশি বড় করব না, তারপর আপনাদেরকে শেয়ার করতেছি আর কি। আমার যেটা বিশেষ করে আমি ইউজ করি গরমের কালে, আমার এর আগে যখন suzuki জিক্সার মনোটন ছিল তখন আমার এই যে হাতের এই সাইডটা আপনার যখন আমি হাফ স্লিভ পরে বাইক রাইড করতাম তখন হাতের মানে দুইটা কালার হয়ে গেছিলো, কালো আর সাদা। আপনার হাফ স্লিভের উপর থেকে আপনার সাদা হয়ে গেছিলো, হাফ স্লিভের নিচ থেকে কালো হয়ে গেছিলো। তখন আমার ফ্যামিলি মেম্বার আমারে বলতেছে, মানে আমার বাসার আমার বাবা আমাকে বলতেছে যে তোর এই অবস্থা কেন, বাইক চালাস, একটা ফুল হাতার গেঞ্জি বা ফুল হাতার টি শার্ট পরে বাইক চালাতে পারোস না। তখন থেকে আমি রিয়েলাইজ করছি যে আসলে গরমকালে একটা সাডেন টাইমের জন্য প্রবলেম হয়। এখন ফুল হাতার শার্ট, ফুল হাতার গেঞ্জিতে যে সাপোর্টটা আপনারা পাবেন না, সেইটা সাপোর্টটা 100% আপনারা কিন্তু পাবেন যখন আপনার উইন্ড ব্রেকার পরে বাইক চালাবেন। এখন উইন্ড ব্রেকারগুলো এইভাবে তৈরি করা হয়, আপনার একটু পলিশড কাপড় দিয়ে উইন্ড ব্রেকারগুলো তৈরি করা হয়, যে কাপড়গুলো আপনার ম্যাক্সিমাম ভিতরে র্যাক্সিনের একটা প্রাদুর্ভাব আছে, এই কারণে আপনার ডিরেক্ট বাতাসগুলো উইন্ড ব্রেকারের ভিতর দিয়ে চলাচল করতে পারে না। অনেক মানে বাড়ির কারণে বাতাসগুলো উইন্ড ব্রেকারের ভিতরে ঢোকে, ওইটা অনেক সামান্য, ওইটা অনেক ক্ষুদ্র পরিমাণের বাতাস উইন্ড ব্রেকারের ভিতরে ঢোকে। যেমন আমরা যখন শার্ট অথবা ফুল স্লিভের কোনো টি শার্ট পরে বাইক রাইড করি, ওই অবস্থাতে আমাদের কিন্তু ডিরেক্ট বাতাসগুলো আপ ডাউন করতে পারে। যেমন আমি এই শার্টটা পরে বাইকটা রাইড করতেছি, ফুল হাতার শার্ট বা ফুল স্লিভ শার্ট, সো এই শার্টটার ভিতরে দিয়ে কিন্তু সহজেই বাতাস আপ ডাউন করতে পারতেছে। সো আমার কিন্তু যে পানি শূন্যতা একটা ফিল হচ্ছে বা এটা স্বাভাবিক হবে। আপনি যদি উইন্ড ব্রেকার পরে বাইক রাইড করেন সেই ফিলটা আপনি পাবেন না। কিন্তু উইন্ড ব্রেকার পরে বাইক রাইড করার সময় আরেকটা জিনিস আপনাদের গরমের সময় যেটা আপনার আমার হয় আর কি, অনেকের হয় না ইভেন অনেকে নাও হতে পারে। আমার ক্ষেত্রে হয়তো ডিফারেন্স, আপনাদের ক্ষেত্রে হয়তো আপনাদের শরীর অথবা আপনাদের ওয়েট ব্যালেন্সের কারণে আপনাদের নাও হতে পারে, বা আপনারা যারা অনেক বছর ধরে উইন্ড ব্রেকার পরে বাইক রাইড করেন আপনাদের এই প্রবলেম নাও হতে পারে। প্রবলেমটা হলো আমি যখনই আপনার গরমকালে উইন্ড ব্রেকার পরে বাইক রাইড করি তখন আমার যে সমস্যাটা হয়, আমি কিন্তু প্রচুর পরিমাণে ঘামি, মানে উইন্ড ব্রেকারের ভিতরে প্রচুর পরিমাণে ঘামি। অথবা আমি যখন আপনার full sleeve shirt, full sleeve গেঞ্জি, ফুল স্লিভ যে কোনো কিছু পরে বাইক রাইড করি, আমার কিন্তু শরীর অত পরিমাণে ঘামে না। কিন্তু আমি যখন উইন্ড ব্রেকার পরি তখন প্রচুর পরিমাণে ঘামি। এই কারণে বলা চলে আমি উইন্ড ব্রেকার পরার সময় মানে একটু সচেতন হয়ে পড়ি যে সব সময় তো উইন্ড ব্রেকার পরা যায় না। যখন আমি একটু লং ট্যুর লং রাইডে যাই তখন আসলে উইন্ড ব্রেকার পরার চেষ্টা করি। এখন আসেন লং ট্যুর লং রাইডের ক্ষেত্রে আপনি উইন্ড ব্রেকার অথবা রাইডিং জ্যাকেট, যদি আপনার এবিলিটি হয় তাহলে রাইডিং জ্যাকেট একটা কিনে ভাই আপনি লং ট্যুর দেন, এটা অনেক আপনাকে সাপোর্ট করবে। আমার অত একটা এখনও ভাই এবিলিটি হয় নাই, আমার নিজের যে ইনকাম আছে সেই ইনকাম দিয়ে আমি নিজেই চলতে পারি না। এখন উইন্ড ব্রেকার কোথা থেকে কিনবো, রাইডিং জ্যাকেট কোথা থেকে কিনবো? উইন্ড ব্রেকার আছে, রাইডিং জ্যাকেটের কথা বলতেছি আর কি। রাইডিং জ্যাকেট কেনার মতো সামর্থ্য বর্তমানে আমার নাই, কারণ একটা রাইডিং জ্যাকেট কিনতে গেলে 7 থেকে 8 হাজার টাকা। সো এটা আমি আগে নিজে ইনকাম করি, তারপর সেটা আমি কিনবো, অবশ্যই আপনাদেরকে জানাবো যখন কিনবো। এখন আসেন যারা আসলে এই প্রবলেমগুলো না পড়তে চান তারা কী করবেন গরমকালে। গরমকালে আপনার যদি একটু হায়ার সিসির বাইক চালান তাহলে একটা জিনিস আপনি মাথায় রাখবেন যে আপনার বাইকটা সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করবেন, কারণ আপনার বাইকের নিচ থেকে যদি প্রচুর পরিমাণে গরম আসে তাহলে কিন্তু আপনি বাইক চালিয়ে মজা পাবেন না। যেমন আমি এখন N250 বাইকটা ইউজ করতেছি, N250 বাইকটার নিচ থেকে কিন্তু প্রচুর পরিমাণে হিট জেনারেট করে, যেটা একদম আমার আপনার ট্যাঙ্কের উপর দিয়ে আমার মানে আপনার মানে গোপনাঙ্গ দিয়ে উপর থেকে নিচের দিকে আসে। এখন এই হিটটা কিন্তু আমার শরীরের মানে প্রভাব পড়ে, সেটা আপনারা বুঝবেন না যারা আসলে হায়ার সিসি বাইক চালান, রয়্যাল এনফিল্ড যারা চালান। আমার এক বড় ভাই রয়্যাল এনফিল্ড হান্টার বাইকটা ক্রয় করছে, উনি বলে যে ছোটো ভাই বাইকের যে কি গরম এখন আমি বুঝতেছি। যখন আমি 150 সিসি বাইক চালাইতাম তখন আমি অত একটা বুঝি নাই বা তখন আমি অত একটা রিয়েলাইজ করি নাই, এখন আমি বুঝতেছি হারে হারে বাইকের যে কি গরম। তো এমনই আমিও বলতে হচ্ছে যে বাইকের যে একটা তাপ সেটা আমি এখন বুঝতেছি। যখন আমি 150 সিসি চালাইছি তখন আসলে জামজটে পড়ে থাকলে বুঝতাম, কিন্তু সাডেন টাইমের জন্য এত একটা বুঝি নাই, কিন্তু এখন আমি বুঝতেছি বাইকের যে কি একটা গরম। তো ভিডিওটা কিন্তু অতি শিগগিরই কাট হয়ে যেতে পারে। অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়। আসেন আমরা যারা লোয়ার সিসি বাইক চালাই তাদেরও কিন্তু কিছু করণীয় আছে গরমকালে। যেমন আপনার বাইকটা অবশ্যই স্মুথভাবে যাতে চলে। গরমকালে দেখবেন অনেক সময় আমাদের বাইকের গ্রিজ আছে, সেই গ্রিজগুলো শুকায় যায়। আপনি যদি থার্মাল গ্রিস ইউজ না করেন তাহলে আপনার বাইকের গ্রিস কিন্তু শুকায় যাবে। এখন এই গ্রিস নিয়ে একটা আমি ভিডিও তৈরি করব বা গ্রিস নিয়ে ভিডিও আমি আনবো, সেটা আমার বাইকে যখন গ্রিজিং করি বা আমার বাইকে সার্ভিসিং করি এমন একটা মুহূর্তে আমি দেওয়ার চেষ্টা করব। অথবা গরমকালে দেখবেন আপনার বাইকের টায়ারের জেল শুকায় যায়, এটা কি রিয়েলাইজ করছেন বা অনেকেই করেন নাই? আপনি একটু দেখবেন আপনার বাইকের যদি শীতকালে আপনার টায়ার জেল ইউজ করেন, সেই টায়ার জেলটা গরমকালে অতি সহজে শুকিয়ে যাবে। এটা কেন শুকায়? গরমকালে আমাদের আবহাওয়াতে একটু শুষ্ক থাকে, শুষ্ক থাকার কারণে আপনার টায়ার জেলটা অতি সহজে শুকায় যাবে, অতি সহজে আপনার টায়ার জেলটা শুকায় শুকায় যাওয়ার মতো একটা প্রাদুর্ভাব হয়, যেটা আপনি শীতকালে আসলে দেখতে পাবেন না। বা শীতকালে আপনার টায়ার জেল দিয়ে একটা দিয়ে আপনি যদি শীত প্রধান দেশে 10,000 কিলোমিটার রাইডিং করতে পারেন, আমাদের মতো মানে খরা এবং আপনার শুষ্ক এবং মরুভূমি, হাফ মরুভূমি, আমাদের দেশের অবস্থা এরকম, মানে আপনার হাফ মরুভূমি হাফ মডার্ন। সো এরকম দেশে আপনি আরও কম কিলোমিটার রাইডিং করতে পারবেন। কারণ হলো এরকম দেশে আপনার আবহাওয়ার তারতম্য থাকে না, আবহাওয়া হঠাৎ দেখা যাচ্ছে প্রচুর গরম, আবার হঠাৎ দেখা যাচ্ছে গরমের সংখ্যাই বেশি এবং শীতের সংখ্যা খুবই কম বা ঠান্ডার সংখ্যা খুবই কম আমাদের মতো দেশে। সো এরকম দেশে টায়ার জেলেরও কিন্তু একটা সমস্যা হয়। যারা টায়ার জেল ইউজ করেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের টায়ার জেলটা যখন তখন শুকিয়ে যেতে পারে। অবশ্যই আপনারা ভালো একটা টায়ার জেল ইউজ করবেন, যে টায়ার জেলগুলো আপনার গ্যারান্টি দেওয়া থাকে যে 18,000 কিলোমিটার, 15,000 কিলোমিটার। যেমন আমি কিছুদিন আগে একটা টায়ার জেল ইউজ করছি, সেটা আমার টায়ার জেলের ভিডিওতে আপনারা পাবেন। ওই টায়ার জেলটা অবশ্যই কোম্পানি থেকে রিকমেন্ডেড যে 18,000 কিলোমিটার বা 15,000 কিলোমিটার, 18 থেকে 15,000 কিলোমিটার সে টায়ার জেলটা টায়ারের ক্ষেত্রে সাপোর্ট দিবে। সেরকম একটা কোম্পানির টায়ার জেল ইউজ করবেন। ওই অনেকে দেখা যায় 200, 150, 300 টাকা দিয়ে টায়ার জেল ইউজ করে, সে টায়ার জেলগুলো কিছুদিন পর শুকিয়ে যায় বা কিছুদিন পর আসলে টেনে নেয়। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা আর কী করে ডেভেলপ করা যায়, কী করে লাইক দিয়ে দিবেন। আমি ভাবছিলাম ক্যামেরার চার্জ শেষ হয়ে যাবে, কিন্তু 25% ব্যাটারি চার্জ নিয়েও আমি ভিডিওটা শেষ করতে পারছি। বা প্রায় 10 মিনিটের মতো ভিডিও তো হয়ে গেছে। এখন ভিডিওটা আমি স্টপ করতেছি, ক্যামেরার চার্জ অলমোস্ট, তখন ক্যামেরার চার্জ আছে মাত্র 3%। সো ভিডিওটা স্টপ না করলে এমনি তো ভিডিওটা বন্ধ হয়ে যাবে।